ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাসে। আজকে আমরা কেমিস্ট্রি প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ রাসায়নিক পরিবর্তন অথবা কেমিক্যাল চেঞ্জ, এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিকস, সেটা হচ্ছে প্রিন্সিপাল অফ লা শাতেলিয়ে অর্থাৎ লা শাতেলিয়ারের নীতির উপর আলোচনা করব। তাই লা শাতেলিয়ার নীতিটা নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ের এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। বোর্ড পরীক্ষায় এটা ঘ নাম্বার কোশ্চিনে আসে, মাঝে মাঝে গতেও দেয়। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। তোমরা তাহলে লক্ষ্য করো, ফার্স্টে আমরা দেখি লা শাতেলিয়ারের নীতিটা আসলে কি। দেখো, তার নীতিটা হচ্ছে কোন উভমুখী রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালীন কোন নিয়ামকের পরিবর্তন ঘটালে সাম্যের অবস্থান এমনভাবে ডানে অথবা বামে বদলে যাবে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। তা এখন কথা হচ্ছে যে এখানে কিন্তু দেখো উভমুখী কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তা তুমি লা শাতেলিয়ারের নীতিটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে। এখন যদি বলি উভমুখী বিক্রিয়াটা আসলে কি, যে সকল রাসায়নিক বিক্রিয়া সম্মুখ এবং পশ্চাৎ উভয় দিকে সংঘটিত হতে পারে তাকে কিন্তু উভমুখী বিক্রিয়া বলা হয়। অর্থাৎ উভমুখী বিক্রিয়াগুলোতে যেমন উৎপাদ পদার্থ মানে বিক্রিয়ক পদার্থ মিলে যেমন উৎপাদ পদার্থ তৈরি হবে, ঠিক তেমনি ভাবে উৎপাদ পদার্থ ভেঙে পুনরায় বিক্রিয়ক পদার্থ কিন্তু তৈরি হবে। তাহলে এই ধরনের বিক্রিয়াগুলোকে কিন্তু আমরা বলবো উভমুখী বিক্রিয়া। এখন কথা হচ্ছে যে এই উভমুখী বিক্রিয়াগুলোর ক্ষেত্রে তুমি কিন্তু লা শাতেলিয়ারের নীতিটা অ্যাপ্লাই করতে পারবে। তা দেখো এখানে বলা হয়েছে যে এখন কথা হচ্ছে যে দেখো সাম্যের অবস্থান এমন ভাবে ডানে অথবা বামে, অর্থাৎ একটা উভমুখী বিক্রিয়ার কিন্তু দুইটা দিক থাকবে, একটা আছে বাম দিক আর একটা আছে ডান দিক। এখন তুমি যদি নিয়ামকের পরিবর্তন ঘটাও, এখন নিয়ামক বলতে এখানে বোঝানো হয় তাপমাত্রা অর্থাৎ টেম্পারেচার, তারপরে চাপ এবং ঘনমাত্রা অর্থাৎ কনসেন্ট্রেশন। তো এই তিনটা জিনিসকে বলা হয় নিয়ামক। তুমি যদি এই তিনটার যে কোনো একটা পরিবর্তন ঘটিয়ে দাও তাহলে ওই উভমুখী রাসায়নিক বিক্রিয়াটা হয় বাম দিকে যাবে অথবা ডান দিকে যাবে। যদি বিক্রিয়াটা বাম দিকে যায় তাহলে কিন্তু আমাদের উৎপাদ পদার্থ ভেঙে, যেমন সিম্পল আমি তোমাকে একটা উদাহরণ দেখাই, ধরো আমি এখানে একটা বিক্রিয়া লিখলাম, ধরো নাইট্রোজেন গ্যাস এর সাথে হাইড্রোজেন গ্যাস, এরা বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস তৈরি করলো।
তাহলে এই বিক্রিয়াটার ক্ষেত্রে খেয়াল করো, তো যদি ধরো এই বিক্রিয়ার যদি আমি কোনো একটা নিয়ামক, নিয়ামক বলতে কিন্তু আমরা এই তিনটা জিনিসকে বোঝাচ্ছি, এই তিনটার যে কোনো একটার যদি আমরা পরিবর্তন ঘটাই, হয় বিক্রিয়াটা এই ডান দিকে এইভাবে অগ্রসর হবে অথবা বিক্রিয়াটা এরকম বাম দিকে অগ্রসর হবে। যদি বিক্রিয়াটা ডান দিকে অগ্রসর হয় তাহলে মাথায় রাখবে এই বিক্রিয়ক পদার্থগুলো মিলে পুনরায় উৎপাদ পদার্থ তৈরি করবে, ফলে উৎপাদ পদার্থ বেশি পাবা। আর বিক্রিয়াটা যদি বাম দিকে অগ্রসর হয় তাহলে এই উৎপাদ পদার্থ ভেঙে পুনরায় কিন্তু বিক্রিয়ক পদার্থ তৈরি করবে, ফলে আমাদের উৎপাদ পদার্থ কিন্তু হ্রাস পাবে। তাহলে চলো এবার লা শাতেলিয়ার নীতিটা আমরা একটু অ্যাপ্লাই করি, এর প্রভাবগুলো কিভাবে হয় একটু লক্ষ্য করি। আমরা তাপমাত্রার প্রভাবটা একটু আলোচনা করব। তে কোন উভমুখী বিক্রিয়ার উপর তাপমাত্রার প্রভাবটা আলোচনা করতে গেলে, কারণ আমরা জানি যে কোন একটা রাসায়নিক বিক্রিয়া তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে বিক্রিয়াটা কিন্তু দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়া আর একটাকে বলা হয় তাপহারী বিক্রিয়া। তাই তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব একরকম, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রার প্রভাব অন্যরকম হয়। তা আমরা ফার্স্টে তোমার তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে লক্ষ্য করি। তা ধরো এক নাম্বার বিক্রিয়াটা হচ্ছে আমাদের নাইট্রোজেন গ্যাস এর সাথে আমাদের হাইড্রোজেন গ্যাস, এরা বিক্রিয়া করে 2 অ্যামোনিয়া, অর্থাৎ 2 মোল অ্যামোনিয়া গ্যাস তৈরি করলো এবং ডেল্টা এইচ এর মান -92.4 কিলোজুল, ঠিক আছে, কিলোজুল পার মোল। তো দেখো বিক্রিয়াটা একটু লক্ষ্য করো। তো দেখো এখানে আমাদের 1 মোল নাইট্রোজেন 3 মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে 2 মোল অ্যামোনিয়া উৎপন্ন করে। এই সময় delta H -92.4 kilojoule per mole, অর্থাৎ এই বিক্রিয়ায় কিন্তু ডেল্টা এইচ এর মান কিন্তু নেগেটিভ। আর আমরা জানি যে সকল বিক্রিয়ায় ডেল্টা এইচ অর্থাৎ এটাকে বলা হয় বিক্রিয়ার তাপের পরিবর্তন, এটা যদি নেগেটিভ হয় তাহলে সেটা হয় তাপোৎপাদী বিক্রিয়া। তাহলে এটা কিন্তু তাপোৎপাদী বিক্রিয়া। এখন আমি যদি এই তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়াই দিই তাহলে কি হবে? দেখো আমি যদি তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়াই দিই তাহলে বিক্রিয়াটা তোমার ব্যাকওয়ার্ড দিকে চলে আসবে, অর্থাৎ বিক্রিয়াটা পশ্চাৎ দিকে অগ্রসর হবে। পশ্চাৎ দিকে অগ্রসর হওয়া মানে কি? দেখো বিক্রিয়াটা কিন্তু তাপ উৎপন্ন হচ্ছিল, এখন কথা হচ্ছে আমি এখানে প্রভাবক মানে নিয়ামকের পরিবর্তন করলাম, অর্থাৎ তাপমাত্রা বাড়াই দিলাম, তাহলে বিক্রিয়া চাবে তার উল্টা কাজ করতে, বিক্রিয়া চাবে তাপমাত্রা কমাইতে। এখন উল্টা কাজ মানে কি, আমি কিন্তু তাপমাত্রা বৃদ্ধি করেছিলাম যে বিক্রিয়াটাতে যাতে প্রোডাক্ট বেশি হয়, অর্থাৎ উৎপন্ন পদার্থটা আমি বেশি পাই, কিন্তু বিক্রিয়া করলো কি তার উল্টা কাজ করলো। সে উল্টা কাজ করে কি করলো যে তাপমাত্রা পরিবর্তনের ফলাফলটাকে কিন্তু সে প্রশমিত করে ফেলে। প্রশমিত করে কি কাজ করবে, এই অ্যামোনিয়াটা পুনরায় ভাঙবে, ভেঙে নাইট্রোজেন আর হাইড্রোজেন উৎপন্ন করে ফেলবে। অর্থাৎ এক্ষেত্রে এই অ্যামোনিয়া উৎপন্নের পরিমাণ, উৎপাদের পরিমাণ কিন্তু কমে যাবে, অর্থাৎ হ্রাস পাবে। কারণ এটা একটা তাপোৎপাদী বিক্রিয়া। তাপোৎপাদী বিক্রিয়ায় যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটা পেছনের দিকে অগ্রসর হয়, ফলে উৎপাদ পদার্থ হ্রাস পায়, ফলে বিক্রিয়ক পদার্থের ঘনমাত্রা বৃদ্ধি পায়। কিন্তু আমি যদি তাপহারী বিক্রিয়া নিতাম তাহলে একটা তাপহারী বিক্রিয়া লক্ষ্য করো, দেখো নাইট্রোজেন গ্যাস এর সাথে আমাদের মনে করো বিক্রিয়া করলো অক্সিজেন গ্যাস, এরা বিক্রিয়া করে আমাদের তৈরি করলো 2 নাইট্রিক অক্সাইড গ্যাস তৈরি করলো। এখানে আমাদের ডেল্টা এইচ এর মান হচ্ছে 180 কিলোজুল পার মোল। এখন দেখো এই যে একটা বিক্রিয়া, এখানে নাইট্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে আমাদের নাইট্রিক অক্সাইড তৈরি করছে, কিন্তু এখানে ডেল্টা এইচ এর মান কিন্তু পজিটিভ। যেহেতু ডেল্টা এইচ এর মান পজিটিভ তাহলে এটাকে আমরা বলবো তাপহারী বিক্রিয়া, অর্থাৎ এই বিক্রিয়ায় কিন্তু তাপ শোষিত হয়। এখন এই বিক্রিয়ায় যদি আমি তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটা সামনের দিকে যাবে। সামনের দিকে যাবে মানে তোমার এখানে এই নাইট্রোজেন আর অক্সিজেন পুনরায় বেশি করে বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড তৈরি করবে, ফলে উৎপাদ পদার্থের পরিমাণ কিন্তু বেড়ে যাবে। তার মানে তুমি কিন্তু এ থেকে বুঝতে পারো যে তাপমাত্রার প্রভাবটা কি। আমি যদি সংক্ষেপে বলি, অর্থাৎ একটা উভমুখী বিক্রিয়ায় যদি বিক্রিয়াটা তাপোৎপাদী হয় তাহলে তুমি তাপমাত্রা বাড়ালে বিক্রিয়াটা পেছনের দিকে যাবে, ফলে উৎপাদ পদার্থের পরিমাণ হ্রাস পাবে। আর একটা তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তুমি তাপমাত্রা বাড়াও তাহলে বিক্রিয়াটা সামনের দিকে যাবে, ফলে উৎপাদ পদার্থের পরিমাণ বৃদ্ধি পাবে। তা আমার মনে হয় তাপমাত্রার প্রভাবটা তোমরা বুঝতে পেরেছো। লক্ষ্য করো চাপের প্রভাব, এটা খুবই গুরুত্বপূর্ণ। একটা উভমুখী বিক্রিয়ার উপর চাপের প্রভাব। তো একটা উভমুখী বিক্রিয়ার চাপের প্রভাবটা, একটা উভমুখী বিক্রিয়ার চাপ মূলত তিন ভাবে প্রভাব বিস্তার করতে পারে। অর্থাৎ তিন ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে তুমি চাপের প্রভাব তিন ধরনের পাবা। এর মানে কি, ধরো এক নাম্বার আমরা যদি যেটা বিশ্লেষণ করবো একটু লক্ষ্য করো, যেমন ধরো এখানে আমাদের হাইড্রোজেন গ্যাস এর সাথে বিক্রিয়া করলো আয়োডিন গ্যাস, তাহলে দেখো এরা বিক্রিয়া করে কিন্তু আমার তৈরি করবে 2 হাইড্রোজেন আয়োডাইড, এটা তৈরি করলো। তো এক নম্বর বিক্রিয়াটা খেয়াল করো। তাহলে এখন এই এক নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা বলি, দেখো এখানে আমাদের 1 মোল হাইড্রোজেন 1 মোল আয়োডিন, অর্থাৎ 1 + 1 2 মোল, আর এখানে আমাদের 2 মোল।
তার মানে এখানে 2 মোল বিক্রিয়ক পদার্থ থেকে আমি 2 মোল কিন্তু উৎপাদ পদার্থ পাইছি। এ কথার মানে হচ্ছে যে তোমার এই বিক্রিয়ার ক্ষেত্রে আয়তনের কোনো পার্থক্য ঘটে নাই, অর্থাৎ আমার বিক্রিয়ক পদার্থ যত মোল ছিল আমার উৎপাদ পদার্থ তত মোল, অর্থাৎ আয়তনের কোনো হ্রাস অথবা বৃদ্ধি ঘটে নাই। তাহলে এ ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে চাপের কোনো প্রভাব থাকবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। অর্থাৎ এই বিক্রিয়ায় যদি তুমি চাপ প্রয়োগ করো, বিক্রিয়াটা সামনের দিকে যতটুকু যাবে ঠিক অনুরূপভাবে পেছনের দিকেও ততটুকু যাবে। অর্থাৎ এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপ প্রয়োগ করা মানে বোকামি ছাড়া আর কিছুই নয়। তার মানে আমার এই বিষয়টা তোমরা মনে হয় বুঝতে পারছো। এরপরে 2 নাম্বার বিক্রিয়াটা ধরো, 2 নাম্বার বিক্রিয়াটা ধরো আমাদের নাইট্রোজেন গ্যাস এর সাথে বিক্রিয়া করলো 3 হাইড্রোজেন গ্যাস, এরা বিক্রিয়া করে আমার তৈরি করলো 2 অ্যামোনিয়া গ্যাস, এটা তৈরি করলো। তো এখন দেখো আমার এটা 1 মোল, এটা হচ্ছে 3 মোল, তাহলে ইকুয়াল টু আমরা বলতে পারি 4 মোল, আর এখানে তৈরি হয়েছে আমাদের 2 মোল। তাহলে একটু লক্ষ্য করো, এখান থেকে আমরা বলতে পারি যে দেখো 4 মোল বিক্রিয়ক পদার্থ থেকে আমরা 2 মোল কিন্তু উৎপাদ পদার্থ পাইছি। এ কথার মানে হচ্ছে যে এই বিক্রিয়া অর্থাৎ নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে আমাদের অ্যামোনিয়া তৈরি করে, এ ধরনের বিক্রিয়াতে আয়তনের কিন্তু হ্রাস ঘটছে, কারণ 4 মোল বিক্রিয়া করে তুমি প্রোডাক্ট পাইছো 2 মোল, অর্থাৎ আয়তনের হ্রাস ঘটছে। তাহলে আয়তনের যেহেতু হ্রাস ঘটছে, এ সকল বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি চাপ প্রয়োগ করো তাহলে বিক্রিয়াটা আমার সামনের দিকে অগ্রসর হবে, অর্থাৎ সাম্যাবস্থা ডান দিকে চলে যাবে। আর সাম্যাবস্থা ডান দিকে চলে যাওয়া মানে এই নাইট্রোজেন আর হাইড্রোজেন বেশি করে বিক্রিয়া করে আমার এই অ্যামোনিয়া অর্থাৎ প্রোডাক্টটা বেশি উৎপন্ন করবে। তাহলে এই ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে তুমি চাপ প্রয়োগ করতে পারো, চাপ প্রয়োগ করলে তোমার উৎপাদ পদার্থ বৃদ্ধি পাবে। এরপরে লক্ষ্য করো 3 নাম্বার বিক্রিয়ার ক্ষেত্রে ধরো 3 নাম্বার বিক্রিয়াটা হচ্ছে আমি PCl5 অর্থাৎ ফসফরাস পেন্টাক্লোরাইড, এই ফসফরাস পেন্টাক্লোরাইডকে যদি আমি বাইরে থেকে তাপ অ্যাপ্লাই করি তাহলে এটা ভেঙে যায়, তাহলে এটা ভেঙে যাবে। এটা হচ্ছে একটি বিয়োজন বিক্রিয়া, অর্থাৎ এই ফসফরাস পেন্টাক্লোরাইড ভেঙে ফসফরাস ট্রাইক্লোরাইড গ্যাস এবং ক্লোরিন গ্যাস তৈরি করবে, এটা তৈরি করবে। তো এখন কথা হচ্ছে যে দেখো আমি যদি এখানে বলি এটা হচ্ছে 1 মোল, এখানে এটা হচ্ছে 1 মোল, এটা হচ্ছে 1 মোল, তাহলে এখানে 1 প্লাস 1 2 মোল, অর্থাৎ 1 মোল বিক্রিয়ক পদার্থ থেকে আমার 2 মোল কিন্তু উৎপাদ পদার্থ তৈরি হয়েছে। তাহলে এই বিক্রিয়ায় কিন্তু আয়তন বৃদ্ধি ঘটছে। তাহলে যে সকল উভমুখী রাসায়নিক বিক্রিয়ায় আয়তন বৃদ্ধি ঘটে সে সকল বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি চাপ বৃদ্ধি করো তাহলে বিক্রিয়াটির সাম্যাবস্থা বাম দিকে অগ্রসর হবে, অর্থাৎ সাম্যাবস্থা বাম দিকে চলে যাবে। আর সাম্যাবস্থা যদি বাম দিকে চলে যায় তাহলে মনে রাখবা যে এরা পুনরায় বিক্রিয়া করবে, করে এগুলা তৈরি করে ফেলবে, ফলে আমাদের উৎপাদ পদার্থ অর্থাৎ আমার যেটা তৈরি করতে চেয়েছিলাম সেটার পরিমাণ কমে যাবে। এটাই ছিল হচ্ছে মূলত চাপের প্রভাব। তো এই তিন ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে আমরা চাপের প্রভাবটা আলোচনা করতে পারি। আমার মনে হয় তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরে দেখো লা শাতেলিয়ার নীতির লাস্ট যে নিয়ামকটা আছে সেটা হচ্ছে ঘনমাত্রার প্রভাব। তো ঘনমাত্রার প্রভাবটা আমরা খুব সহজেই বিশ্লেষণ করতে পারি। সেটা হচ্ছে যে যেমন ধরো সিম্পল ভাবে আমরা একটা বিক্রিয়া দিয়ে দেখাই, ধরো nitrogen gas plus 3 hydrogen gas, এরা যদি বিক্রিয়া করে আমার 2 অ্যামোনিয়া এই গ্যাসটা তৈরি করে ফেলে। একটু লক্ষ্য করো, সেটা হচ্ছে যে এখানে আমরা বলতে পারি যে দেখো এরা হচ্ছে বিক্রিয়ক পদার্থ আর এরা হচ্ছে কিন্তু আমার হচ্ছে উৎপাদ পদার্থ। এখন তুমি যদি এই বিক্রিয়ক পদার্থের ঘনমাত্রা বাড়াই দাও তাহলে এরা বিক্রিয়ক পদার্থগুলা পরস্পরের সংস্পর্শে আসার বেশি সুযোগ পাবে, ফলে এরা বেশি বিক্রিয়া করবে। এরা বেশি বিক্রিয়া করা মানে রেট অফ ফরওয়ার্ড রিঅ্যাকশন অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগটা কিন্তু বেড়ে যাবে। বেড়ে যাওয়ার ফলে আমাদের অ্যামোনিয়াটা কিন্তু বেশি উৎপন্ন হবে। আবার তুমি যদি দেখো যে কোনো একটা সময় ধরো এই অ্যামোনিয়া অর্থাৎ উৎপাদ পদার্থের ঘনমাত্রা বেড়ে গেছে, তুমি যদি কোনোভাবে এই উৎপাদ পদার্থ এখান থেকে সরিয়ে না রাখো তাহলে কিন্তু এই অ্যামোনিয়ার পরিমাণটা বেড়ে যাবে। বেড়ে যাওয়ার ফলে এরা ব্যাকওয়ার্ড রিঅ্যাকশন দেবে, আর ব্যাকওয়ার্ড রিঅ্যাকশন দেওয়ার কারণে কি হবে, রেট অফ ব্যাকওয়ার্ড রিঅ্যাকশন অর্থাৎ পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগটা বেড়ে যাবে, ফলে এই অ্যামোনিয়ার উৎপাদের পরিমাণ কমে যাবে, কমে যেয়ে পুনরায় নাইট্রোজেন আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে ফেলবে। তো এটাই হচ্ছে মূলত ঘনমাত্রার প্রভাব। তা আমার মনে হয় লা শাতেলিয়ার নীতিটাও তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো।